অনেকের কাছে শুনেছি এই মার্কেটে আসলে নাকি সস্তায় বস্তা ভরে শপিং করা যায়, তো সেজন্য একদম প্রমাণসহ দেখতে আসলাম যে আসলে কি সস্তায় বস্তা ভরা যায় কিনা। সেই সাথে আজকে এখানে কি কি দেখলাম সেটাই শেয়ার করবো আপনাদের সাথে, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে আজকে আরেকটি নতুন ব্লগ শেয়ার করার জন্য, আশা করছি ভালো লাগবে। কয়েকদিন ধরে শুনতেছিলাম এই দোকানটার কথা যে এই দোকানে নাকি অনেক কম প্রাইসে ভালো ভালো জিনিস পাওয়া যায়। কম দামে ভালো জিনিস পেতে সবার অনেক বেশি ভালো লাগে, সেজন্য চলে গেলাম সেই দোকানটাতে। এই দোকানটার নাম হচ্ছে কাজাবেল্লা। এই দোকানে আসলে আপনাকে খুব আস্তে ধীরে একদম মাথা ঠান্ডা করে জিনিসপত্র দেখতে হবে, কারণ এত প্রোডাক্ট এত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে যে বলতে গেলে একটা গোডাউনের মতো। তো সেখান থেকে আপনার সাইজ অনুযায়ী, আপনার সাধ্য অনুযায়ী আপনার যে জিনিসটা পছন্দ হয় আপনাকে সেটা বের করে নিতে হবে। এই যে লং ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রেসগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, বাট আমার কাছে মনে হলো যে চায়না প্রোডাক্ট অনুযায়ী প্রাইসগুলো একটু বেশি। তো যাই হোক, আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে আর কি কি পাওয়া যায়। এই দোকানের প্রশংসা অনেক শুনেছি যে এখানে নাকি ভালো জিনিসপত্র বিক্রি করে খুব কম দামে। তো আমার কাছে মনে হলো যে যতটা কম আশা করেছি আসলে অতটা কম না, এখানে মোটামুটি দামটা একটু ভালোই আছে। তো আমি এখানে ঘুরে ঘুরে চলে আসলাম এই মিনি পার্সগুলো দেখার জন্য। এই পার্সগুলো ভালোই লাগছিল, কিন্তু এখানে জুতার কালেকশনগুলি মোটামুটি ভালোই ছিল, সুন্দর ছিল, বাট এগুলি সব হিল ছিল। আমি যেহেতু এরকম হাই হিল পরি না, তো আমার মানে দেখেও কোনো লাভ নেই। আসলে বড় কথা হচ্ছে যে সেখানে আমার সাইজের মানে পায়ের সাইজের কোনো জুতাই ছিল না, সবগুলো ছিল বড় সাইজের নয়তো বা ছোট সাইজের। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে এই পার্সগুলো দেখছিলাম, আমার কাছে ভালোই লাগছিল। এরকম সেম একটা ব্যাগ আমার ছোট জার আছে, তো এই জিনিসটা দেখলাম আর ওর কথা মনে পড়লো।
এই দোকানটাতে এত পরিমাণ জিনিসপত্র দিয়ে গাদাগাদি করে ভরে রেখেছে, মানে এক সাইডে গেলে আরেক সাইডে বের হওয়া যায় না, এরকম একটা অবস্থা। তো এই সাইডে বড় কিছু ব্যাগও ছিল, তো আমার কাছে বড় ব্যাগের কালেকশনগুলো অতটা বেশি ভালো লাগেনি। আর যেহেতু এখন সামার টাইম, আর সামার টাইম মানে ইতালিয়ানরা একদম খোলামেলা জামা কাপড় পরে, তো সামার টাইমে আসলে আমাদের বাঙালিদের জন্য মানে কেনাকাটাটা অতটা বেশি হয় না, আমরা যা কিনি শীতকালে বেশি কিনি। তো এখানে ঘুরে দেখলাম যে এই জুতাটা অফার ছিল, এটা 10 ইউরোর মতো ছিল। তো আমার কাছে জুতাটা ভালোই লাগছিল, কিন্তু এটার সাইজ নেই, এটা হচ্ছে 39 সাইজের জুতা। তা আমি 36 পরি, আমার পিছে একটা পা, এত বড় জুতা নিয়েও আমার কোনো লাভ হবে না। এখানে সবগুলো একদম আনলিমিটেড অফারে দিয়ে দিয়েছে, যে যেটা দরকার সে সেটা বেছে নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর জুতাই ছিল, কিন্তু ওই যে পায়ের সাইজ নাই, <clears throat> পছন্দ হলে সাইজ থাকে না, আর সাইজ থাকলে পছন্দ হয় না। তো এই সাইডে হচ্ছে কিছু চায়না জিনিস, মানে ছোটোখাটো 1 ইউরোর 2 ইউরোর জিনিসপত্রগুলো এইখানে আছে। এই দোকানটা দোতলা, তো এখন আমরা কিছুক্ষণ পরে দোতলায় যাব। দোতলার সাইডটা পুরো একদম বাংলাদেশে একটা ফিল দিয়েছে আমাকে। আমার কাছে মনে হলো যে আমি বাংলাদেশি যে গাউসিয়া বা নিউ মার্কেটগুলো আছে সেখানে এসে পড়েছি। এখানে ছোট্ট মেয়ে বাবুদের এত সুন্দর সুন্দর ফ্রক ছিল, তারপরে র্যাম্পার ছিল, এরপরে সুন্দর সুন্দর স্কার্ট ছিল, এত ভালো লাগছিল। আয়শাকে আমি অনেক জোর জবরদস্তি করে একটা ড্রেসও কিনে দিতে পারিনি। এই মেয়েটা এগুলো নিবেই না, ওর কাছে শুধু গেঞ্জি আর 3/4 প্যান্ট এগুলোই ভালো লাগে। কিন্তু এই যে সুন্দর সুন্দর গোল ফ্রকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আয়শা পরতে চায় না, ও একদমই পছন্দ করে না। তো কি আর করার, মেয়ে যেহেতু পরবে না, কিনে আসলে লাভ নেই। কিন্তু জায়গাটা খুবই সুন্দর লাগছিল, মানে নিচের থেকে আমার কাছে উপরের সাইডটা অনেক বেশি ভালো লাগছিল, স্পেশালি এই মেয়েদের জামা কাপড়ের জন্য। আর যেহেতু আমাদের নিউ মার্কেট একটা ফিল পাচ্ছিলাম, সেজন্য আর কি ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি আছে কি কি নেই। এরপর ঘুরতে ঘুরতে চলে গেলাম জুতার সেকশনটাতে। এখানে যেহেতু আমাদের এখানে সামার টাইম, এখন সবাই বিচে যাবে, তো বিচে যাওয়ার জন্য যে বিচের জুতাগুলো আছে সেগুলো, কিংবা ঘরে পরার জন্য জুতা সেগুলো। তো এই সাইডে শেষমেশ পেয়েছে আমার পছন্দের জিনিস, এটা হচ্ছে পর্দা। এই পর্দাগুলো মাশাআল্লাহ এত সুন্দর ছিল, আমার কাছে ভালোই লাগছিল। কিন্তু দামটা যদি একটু কমিয়ে দিত তাহলে আমি এখানে কয়েকটা সেট নিয়ে আসতাম। এগুলোর এক একটা প্রাইজই ছিল 17-18 ইউরো করে। তো সেজন্য ভাবলাম যে না, দাম একটু কমুক, 30 থেকে যখন 50 বা 60% অফার দেবে তখন এসে নিয়ে যাব। তো আশা করছি সবার ভালো লেগেছে আজকের ভিডিওটা। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।